জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। রাত দশটায় শুধু এই কাজ করুন, সব দিনের রোগমুক্ত থাকবে। অবশ্যই শুনুন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। দেখুন, সারা দিন আমরা নানান কাজে ব্যস্ত থাকি, নানান রকম কাজ করি, কিন্তু রাত দশটার সময় কি কাজ করতে হবে, ঠাকুর কি করতে বললেন, যেটা করলে আমাদের শরীর সব সময় সুস্থ থাকবে, আমরা সকালে উঠতে পারবো ঘুম থেকে। যেহেতু শীতের দিন, আমাদের উঠতে কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, সকলে ঠিক টাইম মতো উঠতে পারছেন না, ইষ্টভৃতি করতে পারছেন না। তো আপনি কোন টাইমে ঘুমোলে আর কি করলে সকালে উঠতে পারবেন শুনুন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। আবার বলছেন খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। যীশু খ্রিস্ট বলেছেন সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, তবে বাঁচার জন্য খাওয়াতে প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু কাজ করা যা জীবনকে উন্নত করে তোলে। হজরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে করে নিতে হবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিন হাঁটে তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হলো ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রে প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন আছে। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো পাঁচ থেকে সাত মিনিট শবাসন করা। শ্রী শ্রী ঠাকুর চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার এবং প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট শবাসনে ধ্যান করার সাধনার অঙ্গ হিসাবে দিয়েছেন। শ্রী শ্রী বরদা ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন রাত্রি দশটার মধ্যে শুয়ে পড়ার কথা। শুয়ে পড়া ভালো। আসলে রাত্রির অন্ধকারে আমাদের শরীরে পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়।
যা যা কিনা খুব ভালো, যা শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি রেডিক্যালকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। সেই কারণে রাত্রে শোবার আগে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা পিনিয়াল গ্ল্যান্ডকে নিষ্ক্রিয় করে, নিষ্ক্রিয় রাখে। ফলে pre oxidant pre oxygen radical শরীরে জমা হয়ে নানা প্রকার অসুখ বিসুখের সৃষ্টি করে। বর্তমানে diabetes, high blood pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো আরোগ্য ব্যাধি হবার মূলেও একটি বিশেষ কারণ। বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমোলে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। আবার রাত্রিতে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়। ফলে সাধন ভজন, প্রার্থনাদি এবং শরীরের চর্চা করা হয়। স্কুল, কলেজ, অফিস, ব্যবসায় সব কিছুই সুন্দরভাবে করা যায়। এভাবে ধীরে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। হয় জীবজগতে স্বাভাবিক প্রতিক্রিয়া যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয় তা থেকে ভীত থাকাই শ্রেয়, যতক্ষণ না তার নিরাকরণের ব্যবস্থা করা যায়। যারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলে, তাদের বিপদে পড়ার সম্ভাবনাই অধিকাংশ। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তা গ্রহণ করা। তারা সাধারণত ওই বিষয়ে আসক্ত, তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক হয় যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয়, তা থেকে ভীত হওয়ায় ভীত থাকাই শ্রেয়, যতক্ষণ না তার নিরাকরণের ব্যবস্থা করা যায়। সারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলা। তাদের বিপদে পড়ার সম্ভাবনাই অধিক। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও আমরা মানুষ কি করে তা গ্রহণ করে। তারা সাধারণত ওই বিষয়ে একটা আসক্ত, তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক ভয় অর্থাৎ একই রকম পরিস্থিতিতে অন্যেরা সাধারণত ভয় করে না, তেমন তেমনতর স্থলে ভয় করে এবং ভয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ার রোগেরই সামিল। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অলওয়েজ টু সামথিং, সেটা পরে বলছি। তবে এই যে রাত্রি দশটার সময় শ্রী শ্রী বরদাও বলেছেন ছাত্রদের বিশেষ করে দশটার মধ্যে শুয়ে পড়ার কথা, কেননা রাত্রি দশটার পরে শুলে কি হয়, আমাদের শরীরে আমাদের শরীরে পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়, যা কিনা খুব ভালো। এটা যদি আপনি রাত্রি দশটার পরে ঘুমন তাহলে কিন্তু আপনার শরীরে এগুলো উৎপন্ন হবে না এবং আপনি নানান রকমভাবে অসুস্থ হয়ে পড়বেন, যা শরীরে বিষাক্ত ফ্রি রেডিক্যালকে প্রশমিত করে। যদি রাত্রি দশটার মধ্যে ঘুমিয়ে পড়েন, সেই মেলাটোনিন গ্রন্থি মানে পিনিয়াল গ্রন্থি মেলাটোনিন নামক যে উৎসেচক নিঃসৃত করে সেটা কিন্তু আপনার বিষাক্ত ফ্রি রেডিক্যালকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। যেহেতু ছাত্রের মানে স্টুডেন্টের বয়সটা, যে যারা পড়াশোনা করে, যারা পড়াশোনা মানে পড়াশোনার মধ্যে আছে, ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু বলেছেন, তাদের কিন্তু শরীর গঠন পুনর্গঠনে কিন্তু এই যে পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নিঃসৃত হবে সেটা কিন্তু তাদের খুবই সাহায্য করবে। সেই কারণে রাত্রে শোবার আগে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা পিনিয়াল প্ল্যানকে নিষ্ক্রিয় রাখে, ফলে প্রি অক্সিডেন্ট অক্সিজেন রেডিক্যাল শরীরে জমা হয়ে নানা প্রকার অসুখ বিসুখের সৃষ্টি করে। এখন যা যেমন সাধারণত diabetes, high blood high blood pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো আরোগ্য ব্যাধি হবার মূলেও একটি বিশেষ কারণ বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমোলে এগুলো কিন্তু বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। তার জন্য রাত্রি দশটার মধ্যে কিন্তু শুয়ে পড়তে বলেছেন, যাতে আমাদের শরীরটা সুস্থ থাকে আর এই অসুখগুলো আমাদের সহজে শরীরে না ধরে যায়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন অলওয়েজ টু সামথিং, খাবার আমাদের এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধার সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়া কোনো রকম তামাক, মাদক ও উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো। তাহলে রাত্রি দশটায় কি করবেন অবশ্যই বুঝতে পারলেন। আর এইভাবেই আপনার রুটিনটা করে নিন। আপনার অনেকের অফিসের কাজ থাকে যার জন্য রাত্রি বেশি হয়ে যায়, তবে চেষ্টা করবেন রাত্রি দশটার মধ্যে কাজ সেরে শুয়ে পড়া আর চেষ্টা করবেন, এতে আপনার শরীরের পক্ষে অনেক উপকার হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।